আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. করমচা আমরা মনে হয় এটা সবাই চিনি। করমচার আচার করব, খুব বেশি পরিমাণ না, হাফ কেজি পরিমাণ আছে। করমচাগুলিকে আমি অর্ধেক করে এর ভিতর থেকে ছোট ছোট দানা দানা বিচি ছিল, সেই বিচিগুলি বের করে নিয়েছি। অ্যাকচুয়ালি বিচিগুলি এরকম, এই বিচিগুলি রাখলে যে খুব বেশি কোনো সমস্যা সেটা না, বাট এটা একটু খারাপ লাগে, এই জন্য আমি বিচিগুলি সব বের করে রেখেছি। আর এর সঙ্গে যেটা লাগছে, জিরে এক চা চামচ পরিমাণ, মৌরি এক চা চামচ পরিমাণ, পাঁচফোড়ন আছে হাফ চা চামচ পরিমাণ, এবং দুই তিনটা শুকনো মরিচ আছে, একটা চিড়ে দেবো এবং এইগুলো হালকা ভেজে নিয়ে গুঁড়ো করে দিব। আর রসুন আচার তৈরি করতে গেলে রসুন আমার অবশ্যই লাগে। আরও কিছু উপকরণ আছে যেগুলি ব্যবহার করব। চুলোতে অলরেডি আমি পাতিলটা বসিয়েছি, হাফ কাপ পরিমাণ সরিষার তেল আমি ব্যবহার করব। মশলাগুলি ভেজে ওটাকে আমি গুঁড়ো করে নেব। তো খুব হালকাভাবে ভেজে নেব। এগুলি আমি দিয়ে দিচ্ছি খুব হালকা। আর যেহেতু খুব সামান্য পরিমাণ, যার জন্য মশলাও খুব কম পরিমাণ আমি দিয়েছি। এটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি ঢেলে নিচ্ছি। সরিষার তেল দিয়ে দিলাম, রসুন কোয়া করে ছিলে নিয়েছি সেটাও দিয়ে দিলাম, একটা শুকনো মরিচ, এটা খুব ভালো ফ্লেভার আসে। এটা একটু ভাজা ভাজা হলে আমি করমচাগুলি ঢেলে দিই। করমচাগুলি ঢেলে দিলাম। লবণ হাফ চা চামচ পরিমাণ দিয়ে নিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ দিয়ে নিলাম। এটাকে একটু নাড়াচাড়া করবো। আমি কুষারের গুড় দিয়ে রান্না করব, আচারটা তৈরি করব কুষারের গুড় দিয়ে। এটা চুলোর পরে হালকা আঁচে আমি রেখে দিচ্ছি। এর মাঝে আমি মশলাগুলি গুঁড়ো করে নিই। আর আচারটা হবে টক jhal misti achar. করমচাগুলি মোটামুটি নরম হয়ে আসছে। কুষারের গুড় হাফ কাপ পরিমাণ আমি নিয়েছি। আমি এটা গুড় দিয়ে তৈরি করব, কারণ চিনি দিয়ে করতে চাই না। কুষারের গুড়টা হেলদি। আর তাছাড়া করমচা যেটা আমরা ছোটবেলায় দেখেছি, আমার মা বাবারা আমাদেরকে করমচা খাওয়া, এটাতে অত্যন্ত ভিটামিন যুক্ত পুষ্টিযুক্ত একটা খাবার। এছাড়া যাদের সুগার আছে তাদের জন্য ভালো, অথবা যাদের হার্টের পেশেন্টদের জন্য ভালো, কারণ করমচাটা বেশ টক। এই টক জাতীয় খাবারটা অনেকেই আমরা খেতে চাই না, বাট এটা শরীরের জন্য অনেক হেলদি খাবার। তো যার জন্য আমি এটাতে চিনি না দিয়ে একটু গুড় দিলাম। আর এই যে গুঁড়ো করা মশলাগুলি যেগুলি আছে খানিকটা দিয়ে দিলাম, আর খানিকটা থাকলো নামানোর পরে আমি খানিকটা দিয়ে নিই। সামান্য একটু ফ্লেভারের জন্য হাফ চা চামচ পরিমাণ আলো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করার পরে যখন এটা অনেকটাই তেলের পর উঠে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। ধনিয়া পাতা দিতে চাই, কুচি কুচি করে কেটে দিলাম।
আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, নিজেরা তৈরি করবে। এখন বাজারে অনেক সুন্দর সুন্দর করমচা পাওয়া যাচ্ছে, লুক্রেটিভ, খেতেও ভালো, দেখতেও সুন্দর। আমি যে গুঁড়ো মশলাটা রেখেছিলাম হালকা পরিমাণ, সেটাও দিয়ে নিলাম। আমি চেক করে দেখেছি লবণ, ঝাল, মিষ্টি সবকিছু ভালো আছে, সুন্দর আছে। ঠান্ডা হয়ে গেলে এটা বয়মে ভরে নেব। মজা, দারুণ মজা হয়েছে, একটু খেয়ে দেখলাম, অনেক মজা। চুলোর ফ্লেমটা বন্ধ করে দিলাম। এটাকে এখন ডিশ আউট করছি। ভীষণ কালারফুল, তোমরা অবশ্যই তৈরি করবে। নেক্সট টাইমে তোমাদের সাথে আমার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।